আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আরেকটা ভিডিও হতে যাচ্ছে, আরও সামনে আছে। তো আমরা যে জায়গাটায় আছি এখন, রাজাপাড়া থেকে দক্ষিণ দিকে যে রাস্তাটা আসছে উপজেলার দিকে গেছে, মূলত আমরা ওই রাস্তাটায় আছি। এটা হলো এই রাস্তাটা। তো এটা থেকে আমরা এখন তারাপাইয়া রোডে ঢুকলাম। তো তারাপাইয়া রোডে যেহেতু ঢুকলাম, অনেকেই আসলে প্রবাস থেকে তারাপাইয়া রোডটা চেনেন না, যার কারণে আমি এখান থেকেই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আর এই যে দেখিয়ে দিলাম স্লোলি এরিয়াটা, এই যে তারাপাইয়া রোডটা, এটা হলো আমাদের উপজেলা রোড। আর এখন আমি আছি পশ্চিমমুখী, তো আমি ক্যামেরাটা ঘুরাচ্ছি পূর্বমুখী। এই এখন আছি আমি তারাপাইয়ার দিকে চলে যাচ্ছি, সাথেই থাকুন, ভিডিও চলতে থাকবে। যেহেতু এখানে একটা জায়গা আছে, চারিদিকটাও দেখিয়ে যাই।
হ্যাঁ, আমরা দিশাবন
তো তারাপাইয়াতে আসলে দর্শক, তারাপাইয়াতেই এখন একটু জায়গার দাম একটু কম আছে, আর নাইলে চারিদিকে একটু বাড়া, সব দিকের তুলনায় এই তারাপাইয়াতে একটু কম আছে। তো আজকে যেহেতু না ওইদিকে যাবো না, না না না, এখন আগে ডাইরেক্ট যান, ডাইরেক্ট যাই আমরা আবার যেতে হইব ভবনের দিকে। তো দর্শক, মনে থাকতে একটু একটু কথা কথা একটু বলে নেই, ভিডিওটা দেখবেন, এলাকাটাও যেহেতু দেখবেন। এই হলো মাদ্রাসা।
এটা করে দেন, এই জায়গাটা একটু ভিডিও করেন।
দাঁড়ান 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 দাঁড়ান,
এই জায়গাটা 5 ঘন্টার অর্ধেকটা, 2.5 ঘন্টা আছে, 5 ঘন্টায় পুরো
এটা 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 না, এটা পুরোটা না।
5 ঘন্টা পুরাটার অর্ধেকটা বেচবো কয়ারি পুরাটাই।
দর্শক, এখানেই একটা জায়গা আছে, এই যে এই বাউন্ডারিটা আর এই যে কালভার্টটা দেখতে পাচ্ছেন, এই কালভার্টটা, এটাও তো লক্ষ্মীনগর মৌজায় পড়ছে নাকি?
হ্যাঁ, লক্ষ্মীনগর।
লক্ষ্মীনগর। আর আমরা নামের মধ্যে মনে একটু ভেজাল করি, নামটা লেখা আছে যে মক্কিনগর, শান্ত তারা ভুল করছে না, মাদ্রাসার নামে মক্কিনগর দিছে।
লক্ষ্মীনগর এটা তারা বলতেছে, ইয়ার মাদ্রাসা নামে দিচ্ছে, এটা সৌদি আরবের মাদ্রাসার নামে
ও আচ্ছা আচ্ছা, তাইলে অরিজিনালি লক্ষ্মীনগরই, লক্ষ্মীনগর।
লক্ষ্মীনগর।
দর্শক, এখানে যদি এই যে মাদ্রাসাতে মক্কিনগর লেখছে, কিন্তু এটা মনে হয় একটু ভুল লেখছে, জায়গার নাম হলো লক্ষ্মীনগর।
মাদ্রাসাটা এটা তারা পাইয়া পড়ছে।
দর্শক, বাড়ি হলো কাশীনগর আর কি। তো এখানে যেটা আছে 5 ঘন্টা নাকি 10 শতক, 10 শতকের মুখপাত কতটুকু আছে?
5 ঘন্টা।
40 না 42 ফিট মুখপাত আছে দর্শক।
42 ফুট।
এই পর্যন্ত
যেহেতু এখানে এই যে পাকা রাস্তাটা দেখেন, আর এখানে মাদ্রাসা আছে, আসলে এটা একটা চৌমুহনীর মতো। আস্তে আস্তে কিন্তু এটা জমে উঠতেছে। আশেপাশে অনেকেই আসলে মেল কারখানার জন্য এখানে জায়গা নিয়ে রাখছে, জায়গা যেহেতু কম ছিল। তবে আবার রাস্তার পাশে যেই জায়গাগুলি, এগুলি কিন্তু দর্শক একটু মূল্য একটু বেশি। তো
আবার হাই রোড তো আমরা 1 কিলো নাই, ওই হাই রোড কাছে না বেশি রোড।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে তো কাছে হাই রোডটা ঠিক আছে কাছে, কিন্তু এখানে বিষয়টা হলো রাস্তার কাছের জায়গাগুলি কিন্তু একটু দাম বেশি। আর এটা কেন হয় আপনারাও জানেন যে আসলে যখন একটা রাস্তার সামনে একটা প্রশস্ত রাস্তা থাকে তখন কিন্তু অনুমতিটাও বেশি আনা যায়। তো অনেকে চায় এই রাস্তার জায়গাগুলি, অনেকেই চায় রাস্তার পাশের জায়গাগুলি অনুমতি বেশি পাওয়ার জন্য। যেহেতু এটা সিটি কর্পোরেশনের এলাকা, বা এটা কত নম্বর ওয়ার্ড না, 20 নং ওয়ার্ডে পড়ে গেছে।
20 টাকা।
তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। যেহেতু আগে কিন্তু আমি এই জায়গাটাও দিছিলাম, এখানে ভিডিও এই জায়গাটাও দিছিলাম। তো যাই হোক, আর এটার পাশাপাশি আমি এই জায়গাটা দিছি এখন। এখানে 10 শতক জায়গা। আর যদি কেউ পুরোটা নিতে আগ্রহী হন তাহলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, কথা বলার সুযোগ থাকবে। আর একসাথে যখন পুরোটা নেবেন আর কি, কিন্তু অর্ধেক চাইলেও বিক্রি করবে, কিন্তু আসলে জায়গার সাইজ হবে না। তো যদি আপনারা আপনারা নিজেরা মিলে করতে পারেন সেটা করবেন, কারণ এক সাইড দিয়ে রাস্তা রাখলেন সেটা আবার একটা হবে। আর যদি দুইজনে অর্ধেক করে নেন তাহলে কিন্তু সাইজ হয় না, বিশেষ করে
21 ফুট করে আছে কোন?
না 21 ফিট করে থাকলে সামনে দিয়ে সাইজ হয় না। একটা করতে পারে, যেমন সামনে পিছিয়ে নিতে পারে, এক সাইড দিয়ে 5 ফিট রাস্তা রেখে পিছনের জন্য এইভাবে নিতে পারে। যাক, এটা যারা দর্শক নিতে আগ্রহী তারাই চিন্তা করবে। আর আমার যেটা জানানোর দরকার আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, 20 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, একটু কথা বলতে পারবেন, কথা বলার সুযোগ আছে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মন চাইলে কত কষ্ট করে, একটু কষ্ট করে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পুরনো ভাই বন্ধুরা যাতে দেখতে পারে। আর যদি মন চায় আমাদেরকে একটু উপকার করবেন, তাহলে আমাদের ফেসবুক পেজে একটু ঘুরে আসবেন, ভিজিট করে আসবেন এবং একটা ফলো করে দিয়ে আসবেন। এটা হলো আমাদের উপকার করার জন্য। আর কারণ ইউটিউবে ডলার স্টার্ট হয়েছে, আর ফেসবুকটাতে এখনও ডলার স্টার্ট হয়নি। যদি আপনারা একটু কষ্ট করেন, কষ্ট করলে আমাদের ডলারটা স্টার্ট হয়ে যাবে। তাহলে অন্তত আমরা যেই হুন্ডার তেল খরচটা, অটোর ভাড়াগুলি আমরা অন্তত একটু ওঠাতে পারবো। তো দর্শক, সবশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি ইয়ার বাচ্চা এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।